আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
প্রধানমন্ত্রী আসার আগে সিঙ্গুরের জনগণ কি বলেছেন? হুগলি জেলার সিঙ্গুর মানে একটি পরিচিত নাম। একসময় অনেক আন্দোলন, মিছিল, মিটিং, সভা হয়েছে। সিঙ্গুর মানেই সেই রতন টাটার নামে মনে পড়ে যায়। একসময় এই জমিতে রতন টাটা সিঙ্গুরে ন্যানো ফ্যাক্টরি তৈরি করতে এসেছিলেন। বহু মানুষ জমিও দিয়েছিলেন। কেউ বলেছেন কেউ টাকা পেয়েছেন, কেউ আবার টাকা পাননি। তারপর অনেক জল গড়িয়েছে। শেষ পর্যন্ত সিঙ্গুরে টাটা কারখানা মুখ তুলে দাঁড়ায়নি। সিঙ্গুরে মুখ্যমন্ত্রী থেকে সিপিএম, কংগ্রেস বহু নেতা নেত্রী এসেছেন, অনেক মিটিং মিছিল সভা হয়েছে, তবে সিঙ্গুর শিল্প তৈরি হয়নি। একসময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে সেই জমিতে সর্ষে ছড়িয়েছিলেন। এলাকার মানুষ বলেছেন, বর্তমানে বেকারের সমস্যা বেড়েছে, শিল্প দরকার আছে। শিল্প হলেও বহু বেকার যুবক যুবতী কাজ পাবেন। পাশাপাশি এলাকায় অনেক উন্নত হবে, বহু মানুষ আসবেন। আর কদিন পর বিধানসভা ভোট, তার আগে আগামী 18 তারিখ রবিবার সিঙ্গুরে আসছেন প্রধানমন্ত্রী। তবে ভোটের আগে প্রধানমন্ত্রী কী বার্তা দিয়ে দেয় সেদিকে তাকিয়ে রয়েছেন সিঙ্গুর সহ জেলাবাসী। কি বলেছেন প্রধানমন্ত্রী আসার আগে সিঙ্গুরের জনগণের বক্তব্য শুনব। সিঙ্গুর থেকে ব্যুরো রিপোর্ট, বার্তা এক নজর।